হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে তোমাদের দেখাবো একটা ব্লগ ভিডিও, তাই তোমরা দেখতে থাকো আমরা কোথায় কোথায় যাচ্ছি, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আজকে তোমাদের দেখাবো সেই নিত্য নতুন জায়গা। এই যে কতগুলা লোক আমরা যাচ্ছি, তাই সেই জায়গায় পৌঁছাতে আমাদের কিছু দেরি হবে, তাই তোমরা ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। এই যে দেখছো কত সুন্দর ঘরবাড়ি, এখানে কিন্তু প্রচুর ঘরবাড়ি আছে। এই যে সুন্দর সুন্দর ঘরবাড়ি, এত সুন্দর ঘরবাড়ি কিন্তু কখনো কোথাও দেখতে পাবে না, একমাত্র কেরালায় ছাড়া। আমরা কিন্তু রয়েছি কেরালায়, এই কেরালায় থেকে আমরা যাচ্ছি কাজে। তাই এই যে দেখছো সামনে কত সৌন্দর্য একটা বাড়ি, তাই এই বাড়িগুলো প্রচুর টাকা খরচা। তারপর এখানে যাচ্ছি, দেখো কত সুন্দর সুন্দর জায়গা, গাছপালা, প্রচুর সুন্দর সুন্দর জায়গা। দেখেছো কত লোক আমরা সব যাচ্ছি। তাই তোমরা ধৈর্য ধরে একটু অপেক্ষায় থেকো আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তাই তোমরা একটু অপেক্ষা করো। এই যে দেখছো এই বাড়িটা আমরা নিজে হাতেই আমরা তৈরি করেছি, তাই সম্পূর্ণ আরও কিছু দেখাবো তোমাদেরকে, তাই তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। সামনে যেতে যেতে দেখবে আরও কিছু তোমাদের দেখাবো, তাই তোমরা অপেক্ষায় থেকো। এই যে দেখছো এটা একটা হল, সামনে এই হলটাতেও আমরা কাজ করেছি। এটা প্রচুর টাকা খরচা এই হলটা। তাই এখানে আমাদের রুম থেকে মোটামুটি 2 কিলোমিটার দূরে, তাই এখান থেকে আমরা আরও দূরে যাচ্ছি। যেতে যেতে কত সুন্দর সব গাছপালা আছে, বড় বড় নারকেল গাছ, কলা গাছ। এই যে তারপর দেখাবো একটা খেলার মাঠ দেখাবো। দেখো এই যে দেখছো খেলার মাঠ, এখানে বল খেলা হয়। তারপর এই যে সবাই দেখছো, বন্ধু একটা হাই দেখাচ্ছে, আমার খুব প্রিয় বন্ধু, এ ভাইরাল হয়ে গেছে, খুব প্রিয় বন্ধু। তাই তোমরা একেও এই যে দেখছো এই লোক, এই চাচা, চাচা খুব ভালো, আমাদের খুব ভালোবাসে। তারপরে এই যে দেখছো সবুজ ধান গাছ, ঘাসপালা, বিরাট একটা মাঠ, এখানে ধানের চাষও হয়। এই যে দেখছো কতগুলা নারকেল গাছ, এখানেও প্রচুর নারকেল গাছ আছে। এই যে আমরা বাস থেকে নেমে এই যে আমরা হেঁটে চলেছি। এই যে এটা হচ্ছে আমাদের কন্ট্রাক্টর, ওই নীল জামা গায়ে দিয়ে, আর এই যে লালটা আমাদের বড়দা হয়। এই যে এগুলা সব একসাথে আমরা যাচ্ছি, আর বেশি দেরি নেই, আমরা কাজের খোঁজেই চলে এসেছি জায়গাতে। তাই এই যে আমাকে দেখছো, আমি তোমাদেরকে একটা হাই দেখাচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আরও কিছু তোমাদের দেখাবো। তাই এই যে আমরা কাজ করে আবার কাজের শেষে আবার বাড়ি রওনা ফিরছি। এই যে দেখো কতগুলা সব গাছ, ছোট ছোট গাছ আছে, দেখতেও সৌন্দর্য, আবার হয়তো প্রচুর ফল হয় এসব।